সারা জীবন চুরি করছি আর রমজান মাস আসছি হুজুর হচ্ছি, সবাই তো হুজুর মনে করতেছে। যাই আজকে একটু আপেল আঙ্গুর যেমন করি হোক চুরি করে নিতেই হবে। ভাই আপেল কত করিয়া?
দুশো বিশ টাকা ভাই, দুশো বিশ টাকা।
কত? দুইশো বিশ টাকা। ওই কমলা কত ভাই?
এটা তিনশো চল্লিশ টাকা কেজি।
তিনশো চল্লিশ টাকা। ওইদিকে আঙ্গুর কত বেচতি স্যার? চারশো। এটা কি কমলা?
মালটা ভাই, এই যে এটা হবে কমলা, এই যে এটা হবে কমলা,
মালটা? ও এটা তো বড় হয়ে যায় ভাই। ওই যে আঙ্গুরগুলো একটু দেখেন তো ভাই,
কি রে, ওই হুজুর দেখি টুপি মাথায় দিয়ে চুরি করতেছে ফলের দোকানত।
কত হয় ভাই ওটার দাম?
বাহান্ন টাকা ভাই।
বাহান্ন টাকা। তা থাকেন ভাই। হ্যাঁ আচ্ছা।
চাচা দাঁড়ান, এ ভাই দোকানদারি বাদ দিয়ে একটু এবার আসেন তো আপনি। ভাই এই।
এ ভাই দাঁড়ান, ভাই কি হয়েছে, সমস্যা কি? বাঁচি গেলাম বাবা, বাঁচি গেলাম। সারা জীবন চুরি করছি, রমজান মাসে হাজি সাহেব হয়ে গেছি। হ্যাঁ থাক, আল্লাহ বাঁচাচ্ছে রমজানের উপলক্ষে। আজকে থেকে জীবনে চুরি ছাত্রামো করবো না, রোজার উপলক্ষে ভালো হয়ে গেলাম বাবা, ভালো হয়ে গেলেন।